এ বউ আমার।
কালকুলাম পিঠেই মারিয়ালাম।
আমি মানুষ একলা কথা কমু কয়জন?
চাচা আমের ভাত ধরছি, মান সম্মান মারি না, ওটা আমের ভূতের বউ।
তুই আমার পারযোগ্য হইতে পারছ?
তোর জন্ম তুই মুখ খুলে কি কথা তোর বউ হইতেছে?
ছেসরাটা তোমার লাগে কথা কইবি কি লেখো, কথা তো খালি আমার থাকবে আমার।
এখন চাচা যা হইছে হইছে, এটা আমি ভূতের বউ হিসেবে মান্য নেন।
হ্যাঁ
আমার চরিত্রের মধ্যে ঝামেলা আছে সেটা আমি জানি।
এ সামলা চরিত্র কথা কবি না, এ বউ আমার, আমার বউ।
এই আপনার সামনে এই রাস্তার মধ্যে মেয়ে লোক টানটানি কি অবস্থা কন দেই?
না ভাই আপনি আইছেন শোনেন, এই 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 মাইয়ের ধরে
হ্যাঁ কন, রাহেন রাহেন,
আমার ধরে আমার ধরে
এ সামলা একটা দা থালাই দিমু।
হ্যাঁ কন দেই, কন কি হয়েছে কন
না না ভাই শোনেন, ছয় মাস হয়েছে ও আমার লাগে প্রেম করে, এই প্রমাণ দেখবেন, এই দেখেন প্রমাণ, এই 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 দেখেন, এই এই দেখেন, এই এই আমার সেটিং করে আমার এখানে আইতে কইছে, এখন শুনি কি ও কাকি আরে বলে এখানে আইতে কইছে, দেখেন।
নেই নেই কি প্রমাণ দরকার? হ্যাঁ হ্যাঁ, আরে বাবা তোমার কথা তো কিছু বুঝলাম না। আচ্ছা তুমি বুঝেই কও দেখি কি ব্যাপার দেখি।
আমি কইতে আছি, আমি দুই কইতে আছি কইতে আছি বুঝাইয়া। এই যে আমার চাচা, হ্যাঁ এই যে চরিত্রহীন চাচা, হ্যাঁ আমি যে মাইয়ের লাগে প্রেম করি, হ্যাঁ হে মাইয়ের লাগে প্রেম করতেছে, এর মধ্যে আবার ওরে আরে চাচিও বানাই দিতেছে অলরেডি। এখন মনে করেন পিছে দিয়ে পিড়ে পিছের বান বন ছুটে গেল মনে হচ্ছে না।
এ সারা একটা থাবড়াই কানকুন ফাড়াই এলাম একটা, আরে কি কও
আর থামেন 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 থামেন, কথা তো শুনছি না।
দেখছেন?
এখন তোমার কথার কও দিই, একই ঘটনা সত্য না অন্য কিছু? পাখি আরে মাথার মধ্যে থাকলে এর মধ্যে ঝগড়াঝাটির মধ্যে কও দেই আসল কথাটা কও।
কও
হ দাদু সত্য,
তুমি দুইজনের ভালো পাও নাকি একজন?
আমি একজনেরও ভালো পাইনি, আমার মজার ছলে হইয়ে গেছে এইটা।
অকয় কি
কি মজা করছো? এই তোমাকে মতো কিছু কিছু মাইয়া গো লাগিয়াই আজকে সমাজে মাইয়া গো বদনাম। তুমি মজা করিয়া এই ই করছো, এখন হইবে কি যে সব মাইয়া গো বদনাম হইবে, তোমরা মাইয়ারা মাইয়া গো বদনাম করো। সি
এই যে মজায় এখন দাও কি অবস্থা সৃষ্টি হয়েছে। এরকম যদি সমাজে তোমরা মজা করো তাহলে সমাজটা এই যে নষ্ট হয়ে যাইবে।
শোনেন দাদু, দোষ আমার, আমি মাইনে নিছি, সব দোষ আমার, আমি বড় অন্যায় করছি। হ্যাগো তো দোষ আছে, হ্যাগো কি দোষ নাই? হ্যাঁ মাইয়া মানুষের আইডি পাইলি মেসেজ দেয়, হাই লেহে, রিকোয়েস্ট দেয়, আমি কয়জনারে ব্লক করবো? আমি তো এই বন্ধু হিসেবে হ্যাগো লগে একসেপ্ট করে কথা কইছি, আর হে আমারে চাই, হে আমারে চাই, হ্যাঁ তো আর আমারে কয় নাই, আমি তো বন্ধু হিসেবে হ্যাগো লগে কথা কইছি।
আরে মেয়া তোমাকেও দোষ আছে, তোমরা মাইয়ে আইডি দেখলে হাই হ্যালো কইয়ে মাইকে অস্থির করিয়া হ্যালো, মাইয়া তোমাকে বিরক্ত হইয়া কথা কয়। তোমরা হেলে মনে করো তোমাকে ভালোবাসে, তোমরা কোনো সময় এরকম হাই হ্যালো আর করিও না।
আসলে না ভাই, কথা এই যা কইছে হ্যাঁ খারাপ নাই। এই ভার্চুয়াল জগতে ঢুকিয়া দেখেন আমি বুড়ো মানুষ, দেখেন আমার চুল কিন্তু পাকিয়ে গেছে, আর এ কিন্তু জুয়ান জান মাইয়া। ভার্চুয়াল জগতে কেউ কিন্তু দেখেন আমার হেই উনিশশো কটকটি সালের ছবি দেওয়া, হেই এ দেখে মনে করছে এমন হয় টাকরা জুয়া, আমিও মনে করছি যে এই জন্য একটু হাই হলো দেয় বাবাই। তাহলে ভার্চুয়াল জগতে আমরা যারা আসলে এই সমস্ত করি, আমাদের সকলকেই এই দিয়ে ফিরিয়ে হওয়া উচিত। আমি কান ধরে তোবা পড়ছি যে ভার্চুয়াল জগতে আর এই সমস্ত করব না, আমার মাফ করে দিও বোন। দর্শক, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, আর এটা আসলে বাস্তবের সাথে কোনো মিল নাই, সম্পূর্ণ কাল্পনিক। তবে সমাজে অহরহ এরকম ঘটনা ঘটে যায়, যারা আমরা সোশ্যাল মিডিয়ায় নিয়মিত এরকম ঘটনা ঘটে যায়, যাতে করে এরকম ঘটনা আর না ঘটে সেই দিকটা সকলে খেয়াল রাখবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।